আমরা এখন সিএনজিতে চলে যাব। নেমে গেলাম জংকারে। নামার পরে সিএনজিতে ওঠার আগে দেখতে পাচ্ছেন শরবত বিতরণ করা হচ্ছে আমাদের গাউসিয়া হক কমিটি থেকে। আমরা কি করলাম, এক গ্লাস করে শরবত খেলাম, খাওয়ার পরে সিএনজিতে উঠলাম। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোই আছি ইনশাআল্লাহ। তো বিশ্বস্রষ্টা মহান প্রভুর কি বিচিত্র লীলা, সৃষ্টি মানবের কি বিচিত্র অবস্থান, কতই যে আহাদের পরিবর্তন, কতই না রহস্যময় কৌশলে তাহাদের উত্থান ও পতন। মহাকৌশলে করুণাময়ের করুণা চক্রেই তাহাদের দুজাহানের মুখ শান্তি ও দুঃখ গ্লানি নিহিত তাহার কৃপা বিন্দুতেই এই মহান শ্রেষ্ঠ জাতির সৃজন পালন রক্ষণাবেক্ষণ তিনিই তাহাদের উদ্দেশ্যে ও কাম্য। তাহারাই একমাত্র প্রভুর উদ্দেশ্যে ও পোষ্য, তাই তাহাদের খাতিরেই এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃজিত ও সংরক্ষিত। তো আল্লাহর অলির দরবারে যাচ্ছি আমরা হাজিরা দেওয়ার জন্য আমার মুর্শিদের চরণে। দেখতেই পাচ্ছেন আমরা সিএনজিতে আছি, প্রায় কাছাকাছি চলে আসছি আমরা, এখন ঢুকবো হয়তো। এই যে সামনেই মেন গেট দরবার শরীফে ঢোকার। তো আপনারা যে যেখান থেকেই দেখতেছেন আমাদের জন্য দোয়া করবেন, দয়াল মুর্শিদ যেন আমাদেরকে কবুল করে নেয়। এই যে আমরা গেটে ঢুকে গেলাম। তো আমি আসলে তাড়াহুড়ার মধ্যে আসছি, দেখতেই পাচ্ছেন জুম্মার নামাজটা পাবো কিনা পাবো এরকম মন্তব্য করে ছুটে চলেছি দ্রুত গতিতে। তো এসে মোটামুটি কাতারে দাঁড়িয়ে যাচ্ছে, একটু পরেই দেখতে পারবেন। তো আমি ফুট করে কি করলাম, আমার হজরত জিয়াউল হক মাইজভান্ডারের পুকুরে উজু করলাম, উজু করে আসলাম। এসে দেখি সবাই কাতারে দাঁড়িয়ে গেছে, সূরা পাঠ শুরু হয়ে গেছে। তো আমি দাঁড়িয়ে গেলাম নামাজে। তো এই যে এত গরম রোদ, এই রোদ্রের ভিতরে ওই যে দেখতে পাচ্ছেন রাস্তাটা, এই রাস্তা ভর্তি মানুষ ওখানে সাজদা দিচ্ছে। আমিও ওদের সাথে দাঁড়িয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন বিছাইতেছে তারপর। তারপর আমরা এখানে দাঁড়িয়ে নামাজ পড়লাম। নামাজ আদায় করার পর আমরা আবার দরবারে ঢুকবো। এই যে এটা হচ্ছে মাইজভান্ডার দরবার শরীফ শাহী জামে মসজিদ। এই যে নামাজ শেষ হয়ে গেল, আমরা মসজিদ থেকে বের হয়ে যাচ্ছি। তো এখন যাব আমার মুর্শিদের চরণ।